বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কোন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মূল্যে ঋতুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারায় কেমনে আসে পাহাড় থেকে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি সে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো ওরে বুড়ু কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরু বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন বাবু বলেন বলবো কি আর বলবো দেখছি এখন জীবনটা তোর ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝিরা কন এ আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাতার যেন মাথা নাড়েন বাবু মূর্খমাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি খানা শোলো আনাই মিছে